আমরা আমাদের যখন ফেসবুক পেজের নামটি চেঞ্জ করতে যাই তখন কিন্তু আমাদের ফেসবুক পেজের নামটি চেঞ্জ হয় না, এবং কেন চেঞ্জ হয় না, আপনি কিভাবে চেঞ্জ করবেন আজকের ভিডিওতে A to Z আপনাদেরকে দেখিয়ে দেবো, এবং কি সমস্যার জন্য চেঞ্জ হয় না এটাও আজকে আপনাদেরকে বলে দিব। তো আমরা এখান থেকে পেজের যে আইকনটা আছে আইকনটা ক্লিক করে দিব। এরপর এখান থেকে সেটিংস আইকনে চলে যাব। সেটিংস আইকনে যাওয়ার পরে একটু নিচের দিকে যখন যাব তখন দেখতে পারবেন পেজ সেটআপ নামে একটি নাম আছে। তো এখান থেকে দেখতে পারবেন পেজের নামটি দেওয়া আছে রহস্যজাল, আমরা এটার উপরে একটা ক্লিক করে দিব। এখন আমরা কি করব, নামটাকে যখন চেঞ্জ করব তখন আপনাকে এখানেই কিন্তু মূল কাজটা করতে হবে। আপনি কিন্তু রহস্যজাল কেটে আপনি এখান থেকে যদি চান যে আপনি এখান থেকে জহিরুল লিখবেন, তাহলে কিন্তু আপনার নামটা নিবে না। আপনার যে এখানে যে রহস্যজাল যে নামটি আছে এটার আপনি সামনের অংশ বাদ দিবেন অথবা পিছনের অংশ একটি বাদ দিবেন। বাদ দেওয়ার পর আপনি যখন সেভ দিবেন তখন কিন্তু আপনার নামটি নিয়ে নিবে। এরপর আপনি আবার যখন 60 দিন হয়ে যাবে তারপরে কিন্তু আপনি আবার যে সামনের অংশ বা পিছনের অংশ যেটাই রাখেন না কেন ওই একটা অংশ বাদ দিয়ে দিবেন। এরপর আপনি চাইলে কিছু অ্যাড করলেন, না চাইলে আপনি এখান থেকে সেভ দিয়ে দিলেন। দেন সেম এইভাবেই কিন্তু আপনি আপনার পেজের নামটি চেঞ্জ করতে পারবেন। এছাড়া কিন্তু কোনো ওয়ে নেই যে আপনার পেজের নামটি একবারে আমূল পরিবর্তন করে ফেলবেন।